বাইরে জায়গা চারা নষ্ট হবো বলে দেখো, ধরা ধর দাও, ডাল দাও, চারা দেখে যাও। So hey guys, welcome to my new vlog. তো গাইজ আজকে আবার আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো গাইজ লাস্ট ভিডিওর মধ্যে যে আমি কইছিলাম কালকে যে মেরে ক্ষেত্রে একটা জাংলা হাজার নাকি, তো খুঁড়ি ছুড়ি বাস টাস সব নেওয়া হয়েছে। তো আজকে আর কি ঝোপ মাপ ঝোপ ঝোপ সরি ঝোপ মাপ দিমু। তো কাকা খেতে গেছে গা, তো আমিও যাই দেখি কাকা কি করে। তো যাই হতে করি, নাহলে রোদ বেশি উঠলে আর কি করন যাবো না, রোদ আজকে বেশি উঠবো। একটা বেন্যা কোদাল আলা, এটা আমার বেন্যা কোদাল গুয়ে তো নিয়ে এলাম, অল্প গুয়ে নিয়ে আহি।
ভালো ভালো লাগবো না।
যাবা তোমরা যাবা না? তুমি যায় না, ওই উঠবো। গুয়ে খাবার যায় কলা খাইলাম তিনটে, তারপরে গুয়ে খাইলাম। এই যে বল্টুর ধরুন, এই যে তুমি খেতে যাবা তো ব্যাং বিচ্ছাবে না, খালি ব্যাং। ওই যে মাইকে লোকা ধরে দাও ধরে দাও, খালি ব্যাং বিচ্ছাবো, খালি ব্যাং বিচ্ছাবো। তো গাইজ খালি ব্যাং দেখলে হলো সব কিছু ভুলে যাবো কা, আগে ব্যাং ধরবো। যাও ফট করে যাও পাগলু।
এই যে এখন প্রায় খেতে পেলাম।
তো গাইজ এই যে খেতে ওই যে বাঁশ ফালানো হয়েছে আর খুঁড়ি থুয়াইছে আর কি, মেরা ওই কলে খেতের ঘুরে ওটি পরে নিয়ে আনাকবার কি। তো গাইজ এই যে গাছ যা খুঁজেছে আর কি, করলে সারা না খাওয়ার নাকি।
তো
আমার কিছু কয় না কোনা তো।
এই যে গাছ খুঁজে যাচ্ছে ওই, তার মানে লাগাবো সারা।
ও ও গরমের মধ্যে কাম করন যা, হাইর গরম, এই দুলা বাতাস নাই, দুনিয়ার সিসকে গরম। তবে জানি খুঁজে এলাম এই যে লাইন, তারপর ওই যে আমার একটা চাচাতো ভাই খুঁজিতেছে, আর এই মেয়ের দুই লাইন আর কি, কি কেবল হওয়ায় তিন লাইন হবো আর কি। এই যে হানি তুইলে এই খেতান তুইলে বাড়ি যায় ভাত খাইলাম, কে রে সিসকে গরম, আর ওই ওই ঠাউন যাবো না খেতে। এই যে ক্ষেত ধানে গাছ খোঁজা শেষ, এখন আর কি গাছের ঘুরে ঘুরে ওই যে মায় আর কাকা সার দিতেছে কটা করে, এই যে গাছ ঘুরে ঘুরে আর কি। তেমন গাছ খুঁজে হওয়াই শেষ করলাম, আইসি আটটা বাজার, অন বাজে বোধ হয় সাড়ে দশটা বাজে না, দশটা চোদ্দ, দশটা ছাড়াই গেছে কা। তখন বাজ যায় বাজ যায় সেটা খাওয়া দাওয়া করি গে। তো গাইজ শরবত খাবার মনে ধরতেছে, তো ভাবতেছে এটা জামের সিঁড়ি, তো বড় বড় জামের দেখা যাচ্ছে না। এই যেটা পাইছি, এই যেটা এটা দিয়ে হয়ে যাবো গা, বানাম অল্প জাল্লা। গা গোসল করে খাই দিয়েছে, অল্প ঘুমাইছিলাম, চারটে খায় ঘুমাইছিলাম। তো অল্প আগে উঠে এলাম, তো ওখান থেকে চারটে জল বাঁশ কাটা খায় মায়ে আর ছোট ভাই কাকা চারা তুলতেছে, ওরা লাগাইতেছে। তাই আমি যাই দেখি আমার বল ডাকলো, কি আর ডাকলো। তাই আরে পরে যে খুঁড়ি কটা কাটবো আর কি, মানে বান কাটো নাকি আর কি। তো যাই হই না আহি সবাই আর কি তিন লাইন লাগাইছে, যে এই যে এক লাইন, এই যে এক লাইন, এই যে এক লাইন। তাই আমি আর কি এন্তনে এখন লাগাই ধরি, এন্তনে এখন লাগাই আর কি। এই যে একটা সাহেব লাগাইতেছে, ওই যে এই লাইন লাগাইলো। তোমার শরীর কাম দেখছো কোন নটকিত আছে? দাঁত তো দেখা যায় না, দেখি দাঁত। সিবারাই হয়েছে, দাঁত দেখায় না। টাইম বললে এন্তর হাবা না, এন্তর তো দুইটা মারা হাবা দে, একটা মারা তো উপর দিয়ে ওটা।
না কি
হ্যাঁ ওটা, হ্যাঁ
এটা আমার
মার মারে ভাই না, যে ওখানে মারা দেখি মারে তো। এক দুই দুই দেড়টা মারছে, বাইরে জায়গা চারা নষ্ট হবো বলে দেখো, ধরা ধর দাও, ঢেল দাও, চারা দেখে যাও। ইয়াল্লা ঢেল কাল মতো নে নিল। তো গাইজ এক লাইন আছে হ্যাঙ্গা আর কি, ওই জমির লাস্ট লাইন যেটা আর কি, লাস্ট লাইন আছে। সেই যে চারা নিয়ে আসছে দুইজনে, ঢোলু আর ভোলু। তোমার চারা নিয়ে এত টাইম লাগে
মোবাইল দিবে
কেরা?
মোবাইল দি ওরা কোন সামনে এটা খালি
চারা নিয়ে আনে বাদ দে, মোবাইল টিপাস না, আমরা যে বই হয়েছে কঙ্গা তো নে।
অপারা মোবাইল গান বাজা
ও চারা নিয়ে আনে বাদ দিয়ে দেখছো গান বাজায় বাজায় আহে, ওই জন্যই তো।
বাস নেবা
ওই যে নিও, ফটকে নাও। ও এই জেলা ওজন লাগছে বলে আবার।
খেলাই দিন।
বাজা যাও, কি দিয়ে যে খেলান ধরছে, মাড়ি বইরে বাইরে ধরছে। বাজা যাও, কিছু করো যাও, গেল না যাও গা। ওই যে আরো সারা নিয়ে আইতাছ তো।
যা ফাইনালি পুরা ক্ষেত লাগান শেষ। এই যে হান্ডি পুরা এই লাস্ট হারা ছিল, এটা লাগান নিল পুরা, আর এটার অল্প আছে আর কি। খেতে আর কি সবাই মিলে কাম করলাম তখন, কোনো চারজন, এনে তিনজন, সাতজন, আর আমি একটা, টোটাল আটজন, আটজন মানুষ আর কি একটা খেতে কাম করলাম। তো ক্ষেতের কাম শেষ হয়ে খালি ফাইনালি আর কি খুঁড়ি কারণ লাগবো আর কি। তখন খালি বাঁশ গাড়ন লাগবো খুঁড়ি আর পাড় লাগা লাগবো। তখন যেমন যায় আত্মুখ দুইগা। তো আশা করি আপনাদের এই ভিডিওটা পছন্দ হয়েছে, যদি পছন্দ থাকে তাহলে ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো মিলে একটা নতুন ভিডিওর সঙ্গে। Thank you for watching, bye. <laughs>